এরপরে আমরা আসি যে লুফথানসা যে কোন দেশের জাতীয় এয়ারলাইন্সের নাম। আচ্ছা, এটা সব কয়টা রাষ্ট্র আছে এখানে, সবগুলোর নামই হচ্ছে আমাদের পড়তে হবে এবং এদের জাতীয় যে এয়ারলাইন্স সেই এয়ারলাইন্সগুলোর নামও হচ্ছে জানতে হবে। আমরা একটু শুরু করি। যেমন ইন্দোনেশিয়া, এটা খুবই ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা মেডিকেল এডমিশন টেস্টেও কিন্তু আসছিল। সেটা হচ্ছে কি, ইন্দোনেশিয়া হচ্ছে গারুদা। হ্যাঁ, গারুদা মানে ইন্দোনেশিয়ার এয়ারলাইন্সের নাম কি? গারুদা। আর চীনের যদি আমরা বলি, সে চীনেরটা হচ্ছে ক্যাথে প্যাসিফিক, ঠিক আছে, ক্যাথে প্যাসিফিক। তাহলে চীনের হচ্ছে এয়ারলাইন্সের নাম হচ্ছে ক্যাথে প্যাসিফিক। আমরা যদি জার্মানি পড়ি তাহলে জার্মানি হচ্ছে লুফথানসা, হ্যাঁ লুফথানসা। আর রাশিয়া যদি আমরা পড়ি তাহলে রাশিয়া হচ্ছে অ্যারোফ্লট, কি নাম? অ্যারোফ্লট। তাহলে গারুদা হচ্ছে ইন্দোনেশিয়া, ক্যাথে প্যাসিফিক হচ্ছে চীন, আর লুফথানসা হচ্ছে জার্মানি, আর অ্যারোফ্লট হচ্ছে রাশিয়া। এখানে আরো একটা পড়তে হবে, সেটা হচ্ছে KLM, এটা হচ্ছে নেদারল্যান্ডের, ঠিক আছে, এইটা একটু পড়ো, নেদারল্যান্ড। আরো যদি আমরা পড়ি তাহলে আর কি আছে, যেমন যুক্তরাজ্যের যদি আমরা বলি তাহলে যুক্তরাজ্য ব্রিটিশ এয়ারওয়েজ, ওরা কিন্তু সবসময় ওদের নামই ইউজ করে, সেটা হচ্ছে ব্রিটিশ এয়ারওয়েজ, ঠিক আছে। এই হচ্ছে আমাদের যে এয়ারলাইন্সগুলো আছে সেই এয়ারলাইন্স, এই কটা পড়লে হচ্ছে মোটামুটি তোমাদের হচ্ছে প্রিপারেশনে ক্লিয়ার, ইন্টারন্যাশনাল এয়ারওয়েজের প্রিপারেশন ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে দেখো, এই যে দেখো গারুদা কোন দেশের হচ্ছে বিমান সংস্থা, 2013-14 সালে আসছিল, তাহলে অ্যান্সার কি হবে? গারুদা হচ্ছে ইন্দোনেশিয়া, ঠিক আছে। আর নেদারল্যান্ড এটার একটু আগে কিন্তু বললাম KLM, ওকে। আর জার্মানি তো আমরা একটু আগে পড়লাম যে লুফথানসা। এরপর আসি আমরা যে C-130 হচ্ছে একটি কি বিমান, এই বিমানটা হচ্ছে পরিবহন বিমান, হ্যাঁ এই বিমানটা হচ্ছে পরিবহন বিমান, ওকে, মানে সামরিক পরিবহন বিমান এটা, ওকে। পরের কোশ্চেনে দেখো যে ওয়ার অ্যান্ড পিস গ্রন্থের হচ্ছে রচয়িতা কে? এটার অ্যান্সার হচ্ছে লিও টলস্টয়, ঠিক আছে, অ্যান্সার হচ্ছে কি লিও টলস্টয়। তবে আমরা অপশনগুলো যেগুলো আছে সেই অপশনগুলো থেকে হচ্ছে আমরা একটু জেনে নিই। যেমন শেক্সপিয়র, শেক্সপিয়র হচ্ছে কয়েকটা গ্রন্থ, মানে অনেকগুলো গ্রন্থ আছে এবং ইংরেজি সাহিত্যের মানে প্রাণ ভোমরা যাকে বলা হয় ইনি হচ্ছে এই শেক্সপিয়র, ঠিক আছে। তা আমরা একটু কয়েকটা মানে বইয়ের নাম একটু জেনে নিই। যেমন হচ্ছে হ্যামলেট আছে, ঠিক আছে, হ্যামলেট, তারপর হচ্ছে ম্যাকবেথ, তারপর হচ্ছে Merchant of Venice, Merchant of Venice, এগুলো হচ্ছে বিখ্যাত তার হচ্ছে বই। এই কয়েকটা জিনিস হচ্ছে মনে রাখো, ঠিক আছে, উইলিয়াম শেক্সপিয়ার। আর চার্লস ডিকেন্স যদি বলি, a tale of two cities নামে হচ্ছে বই লিখেছেন, আরো অনেকগুলো বই লিখেছেন, ঠিক আছে। তা তোমরা মনে রাখো a tale of two cities, ঠিক আছে। আর জেন অস্টিন হচ্ছে লিখেছে, বই লিখেছে Pride and Prejudice, Pride and প্রিজুডাইস, যাই হোক এই কয়েকটা বইয়ের নাম হচ্ছে মনে রাখলেই হবে ইনশাল্লাহ। তাহলে দেখো ওয়ার অ্যান্ড পিস যে গ্রন্থ, সেই গ্রন্থের রচয়িতা হচ্ছে লিও টলস্টয়। ওকে ওকে, এরপর আমরা পরের কোশ্চেনে আসি। দেখো যে a brief history of time গ্রন্থের হচ্ছে রচয়িতা কে? A brief history of time হচ্ছে রচয়িতা হচ্ছে স্টিফেন হকিংস। আমরা জানি স্টিফেন হকিংস এই বইটা হচ্ছে লিখেছে। তারপরে একটা অপশন আছে, দেখো এই অপশনটা একটু সম্পর্কে জানি আমরা, জামাল নজরুল ইসলাম, ইনি কিন্তু আমাদের দেশীয়, ঠিক আছে। এবং এই জামাল নজরুল ইসলাম কিন্তু এই স্টিফেন হকিংসের সাথে কিন্তু কাজ করছে, মনে রাখবা। এবং জামাল নজরুল ইসলামও কিন্তু একটা বই লিখছে, সে বইটার নাম কি? বইটার নাম হচ্ছে the ultimate fate of universe, ultimate fate of universe, ঠিক আছে। তাহলে এই বইটা লিখেছে কে? আলটিমেট ফেট অফ ইউনিভার্সে জামাল নজরুল ইসলাম হচ্ছে লিখেছে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে। ওকে, পরের কোশ্চেন আমরা চলে যাই, ফিলোসফিক গ্রন্থের হচ্ছে রচয়িতাকে। এইটা যারা তোমরা মেডিকেল ভর্তি পরীক্ষা দেবা এই বই সম্পর্কে জানো না, এটা হইতে পারে না কিন্তু, ঠিক আছে। কারণ এই বইটা তোমাদের হচ্ছে প্রাণীবিজ্ঞানে আছে যে ফিলোসফিক জুলজিক যে বই লিখছেন, তাহলে ফিলোসফিক জুলজিক কে লিখেছেন? সেই লিখেছেন কে? ল্যামার্ক লিখেছেন, ঠিক আছে। ফিলোসফিক জুলজিক বইয়ের লেখক হচ্ছে জ্যা ব্যাপটিস্ট ল্যামার্ক। আর ওই যে ডারউইন আছে, তাহলে ডারউইন হচ্ছে কি বই লিখেছে আমরা কিন্তু জানি। ডারউইনের বইয়ের নাম কি? ডারউইনের বইয়ের নাম হচ্ছে the origin of species by means of natural selection. Origin of species by means of natural selection বই লিখেছে চার্লস ডারউইন। আর হুগো the Vries, August, এটা তো আইসম্যান হবে না, এটা ভাইসম্যান হবে। আমরা পড়েছি কি ভাইসম্যান, জার্ম প্লাজম যে মতবাদ, সেই জার্ম প্লাজম মতবাদ কে দিয়েছেন? এই যে অগাস্ট হচ্ছে ভাইসম্যান দিয়েছেন, ঠিক আছে। আচ্ছা, আর হুগো the Vries হচ্ছে কোন মতবাদ দিয়েছেন এবার লিখে দেই। অগাস্ট ভাইসম্যান হচ্ছে জার্ম প্লাজম হচ্ছে মতবাদ দিয়েছেন। কোন মতবাদ? জার্ম হচ্ছে প্লাজম মতবাদ। আর হুগো the Vries হচ্ছে মিউটেশন মতবাদ দিয়েছেন, ঠিক আছে, মিউটেশন মতবাদ দিয়েছেন। আর ল্যামার্ক তো হচ্ছে বই লিখছে philosophy zoology, R origin of species by means of natural selection হচ্ছে ডারউইন। ক্লিয়ার? ওকে, এরপর আমরা আসি যে সিগমন্ড ফ্রয়েড হচ্ছে ছিলেন একজন মনোবিজ্ঞানী ছিলেন, ঠিক আছে, মনোবিজ্ঞানী, এটা মনে রাখবা যে সিগমন্ড ফ্রুট হচ্ছে ছিলেন একজন মনোবিজ্ঞানী। ওকে, এরপর আমরা আসি নিচের কোনটি শেক্সপিয়ার রচিত নয়। একটু আগে কিন্তু কয়েকটা বইয়ের নাম কিন্তু তোমাদের হচ্ছে লিখে দিয়েছিলাম। একটা হচ্ছে হ্যামলেট, তারপর হচ্ছে ম্যাকবেথ, তারপর হচ্ছে মার্চেন্ট অফ ভেনিস। তাহলে কি হবে? War and piece. তাহলে এই বইটাও কিন্তু আসছিল যে ওয়ার অ্যান্ড পিসের লেখক কে? ওয়ার অ্যান্ড পিসের হচ্ছে লেখক হচ্ছে লিও টলস্টয়, আমরা একটু আগে পড়ছি, ঠিক আছে, লিও টলস্টয়।
ঠিক আছে, ওকে, তাহলে গেল। এরপরে আমরা আসি পরের কোশ্চেন, বিখ্যাত সাহিত্যিক হচ্ছে মার্ক টোয়েনের আসল নাম কি? তাহলে মার্ক টোয়েনের আসল নাম হচ্ছে স্যামুয়েল লেঘর্ন আর হচ্ছে কি ক্লেমেন্স। এখন দেখো এখানে এই যে টম সাওয়ার দিছে না, এটা কিন্তু মার্ক টোয়েন হচ্ছে লিখছে, এটা একটা বইয়ের নাম, ঠিক আছে, টম সাওয়ার বইয়ের নাম। তাহলে মার্ক টোয়েনের বইয়ের নাম হচ্ছে কি টম সাওয়ার, আর ওনার আসল নাম কি? আসল নাম হচ্ছে স্যামুয়েল লেঘর্ন ক্লেমেন্স, ঠিক আছে, স্যামুয়েল লেঘর্ন ক্লেমেন্স। ওকে, এবার সেই লেখক জে.কে রাউলিং তার হ্যারি পটার সিরিজ কোন সালে প্রথম প্রকাশ করে? এটা হবে অ্যান্সার 1997 সালে। জে.কে রাউলিং 1997 সালে হ্যারি পটার সিরিজটা হচ্ছে প্রকাশ করেন, ঠিক আছে, ওকে। এরপর আমরা আসি যে চলচ্চিত্র সৃষ্টির মূল সূত্রের জনক কে? এটা মনে রাখবা হেনরি হচ্ছে ল্যাংলোয়া। এবং বিশ্ব যে চলচ্চিত্র আছে সেই বিশ্ব চলচ্চিত্রের মানে রূপকার বা জনক যদি কাউকে বলা হয় তাহলে সেটা হবে এই হেনরি হচ্ছে ল্যাংলোয়া, ঠিক আছে, ওকে। এরপরে আমরা পরের কোশ্চেন চলে যাই, the God of small thing, এইটা অরুন্ধতী রায় হচ্ছে লিখেছেন, ঠিক আছে, Arundhati Roy the God of small thing উপন্যাস, ওকে। এটা এই মানে সাহিত্যগুলো কিন্তু অনেক আগের কোশ্চেন, এখন রিসেন্ট যে কোশ্চেনগুলোতে কিন্তু সাহিত্য খুব কম আসে, তবে তারপরেও মেডিকেল ভর্তি পরীক্ষা এবং ডেন্টাল ভর্তি পরীক্ষায় যে কোশ্চেনগুলো আসছে সেই কোশ্চেনগুলো কিন্তু মাস্ট, এটা লাগবেই, ঠিক আছে, ওকে। স্যার আর্থার কোনান ডোয়েলে এর বিখ্যাত বইয়ের নাম হচ্ছে কি শার্লক হোমস, ঠিক আছে, এই যে ডোয়েলে শার্লক হোমস মনে রাখবা। চলো আমরা পরবর্তী কোশ্চেন চলে যাই। কি আছে? বিখ্যাত হেরাল্ড ট্রিবিউন হচ্ছে পত্রিকাটি কোন জায়গা থেকে প্রকাশিত হয়, তাই তো? তো এই হেরাল্ড ট্রিবিউন এটা হচ্ছে তোমার নিউ ইয়র্ক থেকে প্রকাশিত হয়, মনে রাখবা নিউ ইয়র্ক থেকে, ঠিক আছে। আচ্ছা, নিউ ইয়র্ক থেকে আরো কিছু আছে, যত ম্যাগাজিন হিসাব করবো, যেমন টাইম ম্যাগাজিন, টাইম ম্যাগাজিন কোথা থেকে আসে? টাইম ম্যাগাজিন আসে এই যে তোমার ইয়ার থেকে, নিউ ইয়র্ক থেকে আসে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা আসি যে লন্ডন থেকে কোন পত্রিকা প্রকাশিত হয়, বিখ্যাত পত্রিকা, সে বিখ্যাত পত্রিকা হচ্ছে কি the guardian. এবং দা দিয়ে যা আছে সবটি মনে করবা যে ওটা লন্ডন থেকে এসেছে, the guardian, the economist, এবং দা দিয়ে যা আছে সবগুলো কি বললাম লন্ডন থেকে, মনে রাখবা, শেষ, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা আসি পরের কোশ্চেন যে তাস কোন দেশের সংবাদ সংস্থা? সংবাদ সংস্থাগুলো যদি আমরা পড়ি, বিশেষ করে রাশিয়াটা হচ্ছে ইম্পর্টেন্ট, এটা আসেই কোশ্চেন, ঠিক আছে। এটা হচ্ছে তাস, তাস হচ্ছে রাশিয়া, এবং এর আরো একটা নাম আছে, সেটার নাম হচ্ছে ইতার তাস, ঠিক আছে, ইতার তাস। ওর আরো একটা নাম আছে, সেটা হচ্ছে ইন্টারফ্যাক্স, ঠিক আছে, ইতার তাস এবং ইন্টারফ্যাক্স। ওকে, এরপর আমরা আসি মিনাঙ্গাকাবাউ যে জনগোষ্ঠী আছে সেটা কোন দেশে অবস্থিত? এটা অ্যান্সার হবে ইন্দোনেশিয়াতে অবস্থিত, ঠিক আছে, ইন্দোনেশিয়া। এখন ইন্দোনেশিয়া ছাড়া আরো কিন্তু অনেকগুলো জনগোষ্ঠী কিন্তু আছে, এগুলো সম্পর্কে আমাদের হচ্ছে জানতে হবে। কিছু ইম্পর্টেন্ট যদি বলি, যেমন উইঘুর, ঠিক আছে, উইঘুর এটা কোন দেশে বসবাস করে? উইঘুর বসবাস করে হচ্ছে চীনে, আমরা জানি, ঠিক আছে, চীনের। এবং উইঘুর হচ্ছে মুসলিম, বিশ্বের মানে চীনে যারা বাস করে, বিশ্বের না, চীনে যারা বাস করে সবচেয়ে বড় সম্প্রদায় হচ্ছে তোমার এই উইঘুর মুসলিম সম্প্রদায় এরা, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা যদি বলি জুলু আছে আফ্রিকাতে, ঠিক আছে, আরো অনেকগুলো আছে। তারপর টোডা, ঠিক আছে, টোডা আছে তোমার ইন্ডিয়াতে, ঠিক আছে, ইন্ডিয়া, এটা হচ্ছে আফ্রিকাতে আছে। তো এইভাবে বাকি যেগুলো আছে আরো কয়েকটা আছে কিন্তু, ঠিক আছে, এগুলো হচ্ছে আমাদের জন্য ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা।